দেখেছো তো বা আজকে যে তুমি ঘুম থেকে উঠে সারপ্রাইজ পেয়ে গেলে, ম্যাজিক। ম্যাজিকটা সবাইকে দেখায় দাও, কি পেয়েছো? ওয়াও, কেন পেয়েছো?
আমি ম্যাজিক।
আর তুমি কি করেছো? স্লিপ করেছো নাইসলি একা একা, যদিও একটু ডিস্টার্ব করেছো রাতে বারবার একটু, বাট it's okay, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মামি ম্যাজিক করেছে তুবা পাখির জন্য। ইয়ে তাবিদ, খাও, জুস খাও।
No, no, no.
Tabid, you happy? If you're happy and you know it, clap your hands.
I'm Mickey Mouse.
Okay, Mickey Mouse.
Oh, balloon.
Balloon.
No.
একটা মিকি মাউস আর একটা Minnie Mouse.
Mickey Mouse.
R Minnie Mouse. Oh, so cute, Tabid. You are so cute. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকে ডেইলি ভ্লগে। গতকাল থেকে সেই রকম ঠান্ডা পড়া শুরু হয়েছে ইউকেতে। তো এখন ঠান্ডা জামা কাপড়ে বেশিরভাগ পরতে হবে, মানে এতদিন যেই ঠান্ডাটাই পড়েছে মনে হচ্ছে নর্মালি, এখন একদম গায়ের ভিতরে আর কি গিয়ে চামড়া ভেদ করে মাংস ভেদ করে মনে হয় হাড্ডিতে গিয়ে লাগছে, এমন ঠান্ডা। তো বাচ্চাদেরকে সেরকমই গরম কাপড় চোপড় পরিয়ে বাসা থেকে বের করলাম। আজকে একটু দৌড়াদৌড়িতেই ছিলাম, তো ওরা রেডি সেডি হয়ে গেল। ও আবার তাবিদের জন্মদিনটা আসছে ইনশাল্লাহ 22 তারিখ। তারেক তো আসলে জন্মদিন করতে চায় নাই, তো আমি বললাম জোর করে আসো একটু জন্মদিনটা করি। ছোট মানুষ, ওরা বার্থডে অনেক সেলিব্রেট করে আর আমার খুব ভালো লাগে। তো ওইটারও ইনশাল্লাহ প্রিপারেশন আছে, টুকটাক করে করব। এমনি বাসা হালকা করে সাজাবো, ওদের নার্সারিতে তো প্রোগ্রাম, ওরা তো হ্যাপি বার্থডে করেই। তো বাচ্চাদের গুডি ব্যাগের জিনিস, বাসা সাজানোর জিনিস সব কিছু আমি কিনে রেখেছি। এগুলো আমি সব কিছু করি, তারেক জাস্ট পার্টিসিপেট করে এগুলাতে। ও ওইসবে আসলে কখনোই দেখি না যে আছে না। তো ও জাস্ট এবার বললো যে বাসায় করো না, বাসা ছোট, মানুষজন যত অল্প মানুষই বলি না কেন বাসার মধ্যে গ্যাঞ্জাম হয় না, সবাই ঠিকঠাক বসতে পারে না, খাবার দাবারের ঝামেলা হয়, খাবার যতই অর্ডার দিই বাইরের থেকে। তো রেস্টুরেন্টেই ছোটোখাটো করেই করবো, লাইক রেস্টুরেন্টও সাজাবো না, জাস্ট সবাইকে আনবো, সবাই দাওয়াত টাওয়াত মানে সবাই জাস্ট খেয়ে দিয়ে আমরা একটু সেলিব্রেট করবো, that's all. So finally Tabid সোনা 2 বছর হবে 22 তারিখে, এটা ভাবতেই ভালো লাগছে। ওফ আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি আর 2-3 বছর যদি চলে যায় আমার অনেক শান্তি হবে। আল্লাহ, কবে ওরা আর একটু বড় হবে, কবে আমি একটু শান্তি, আরও বেশি শান্তি পাবো। সুস্থ রাখুক, বাঁচিয়ে রাখুক আল্লাহ, এক্সকিউজ মি, এইটাই হচ্ছে গিয়ে চাই। সো এখন একটু খাবার দাবার খাবো, কফি টফি খাবো, এগুলাই তো খাই। অ্যান্ড আজকে ভাবছি একটু শুটকি রান্না করবো, অনেকদিন আসলে শুটকি রান্না করি না।
গার্ডেনের অবস্থাটা দেখো, গাছগুলো আমি এখনো কাটি নাই, খারাপ লাগছিল, বাট কেটে ফেলতে হবে, তাহলে একটু দেখতে সুন্দর হবে। সব কিছু তো মরেই যাবে। আর আরও ছোটোখাটো কিছু আয়োজন করেছি, দেখি মার্চ এপ্রিলের দিকে হলে বলবো, না হলে বলবো না। <laughs> তাই হচ্ছে গিয়ে আমার ফেভারিট গার্ডেনের অবস্থা, ফলের পাতা টাতা পড়ে খুব বাজে অবস্থা। এগুলা সব কিছু আস্তে ধীরে ক্লিন করব, কারণ এখন পাতা পড়ছে তো পড়ছে, সো একবারেই ক্লিন করে ফেলবো। রান্নায় চলে আসছি। আজ একটু ছোলা রান্না করব, সেটা হচ্ছে কি হোয়াইট চিকপিস সিদ্ধ করে নিচ্ছি, আর ওইখানে আলু সিদ্ধ বসিয়েছি। তার সাথে আজকে আমি এখানে শুটকি রান্না করব। তো শুটকি রান্না করলে যে জিনিসটা আমি সবার আগে করব, যে এখানে মাছের যেই কাঁটাটা থাকে না, সেই কাঁটাটা আমি ফেলে দিব, শুধু হচ্ছে গিয়ে শুটকি মাছটা রাখবো। তো এইভাবেই আমি আস্তে আস্তে করে সবগুলো একটু ক্লিন করে নিব। মানে এগুলো তো এমনি ক্লিন, জাস্ট আমি এটা একটু হালকা করে আলাদা করে নিব, তাহলে খাবারের সময় এটা মুখে লাগে না। তো নর্মালি খাই, বাট এবার একটু ডিফারেন্ট করে করছি। আজ আমি একদম সুন্দর করে একদম ছোট ছোট করে চপ করে নিয়েছি মেশিন দিয়ে। এখন আমি এখানে একটু করে কাঁচামরিচ দিয়েছি আর জিরা দিয়েছি, সরিষার তেল দিয়ে রান্না করছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এই যে আলাদা করে রেখেছিলাম শুটকি, এখন দিয়ে নেই। রান্নাটা অনেক সিম্পল, নর্মাল রান্নাগুলো একবার ধরে ফেলতে পারলে আর কোনো প্রবলেমই হয় না। আর আমি খুবই সিম্পল ওয়েতেই রান্না করতে পছন্দ করি গাইস, because আমি জীবনেও রান্না শিখে আসি নাই। পেঁয়াজটাও ইউকে এসে আমি কাটতে শিখেছি। সো আমি যে যে রান্নার ভিডিও দেই এটাই তো অনেক, তাই না? তো যাই হোক, দেওয়া হয়ে গেল। রান্না বসিয়ে দিয়েছি, তার সাথে এখানে আমি ছোলা রান্না করবো। আমার ছোলাটা না এমনিই খেতে ভালো লাগে। আমি অনেক ভাবি যে এটা দিয়ে আমি সালাদ বানিয়ে মজা করে খাবো, খেতে হবে, যেহেতু ওয়েট কমে এক জায়গাতেই স্টাক হয়ে আছে, তো আমাকে এখন থেকে আরও কঠিন ডায়েট করতে হবে। অনেক মজা।
Bubble. Here, bubble.
Here বাবু, তোমাদের খেলা এখনো শেষ হয় নাই? হ্যাঁ, আবার করো, আবার করো।
Here, bubble.
I
O nice Colour বাবা।
color. তুমি তো ম্যাজিক করেছো।
হ্যাঁ, ম্যাজিক করে এনেছে।
দেখো আমি হাত করে ব্লু।
আবার আবার খেলা শুরু হয়ে গিয়েছে তোমাদের। খেলা থামবে না, তাই না?
আমি
চলতেই থাকবে খেলা।
Only blue.
আমি আজকে একটু ছোলা বুট রান্না করেছি, সাথে একটু মাংস ছিল, মাংসটা অ্যাড করে দিলাম। ওই দিন আকিব রান্না করেছিল হান্ডি বিফ, সো একটু করে হান্ডি বিফ দিয়ে দিলাম। এটা চাইলে এমনিও খাওয়া যাবে, পেঁয়াজ শসা টসা দিয়ে ভাতের সাথেও এটা খাওয়া যাবে। আর ওখানে শুটকিটা আছে, তারেক আসছে, তাই এখন এগুলো গরম করে দিচ্ছি।
Bihar.
কে খাবে খিচুড়ি?
আমি।
কে মাংস দিয়ে খিচুড়ি খাবে? ওকে, তাবিদ তুমি খাবা?
No, my.
তোমার খিচুড়ি?
আমার মা।
ওকে। আল্লাহ, আমার আজকে একটা বিশাল বড় অ্যামাজনের পার্সেল আসছে। তো আজকে এই অ্যামাজনের পার্সেলে কি আসছে এটা একটু তোমাদেরকে দেখাই।
Wow, I'm a baby.
অনেক দিন পরে আমি প্রেসার কুকার বলি, রাইস কুকার ইউজ করব।
Oh,
সো রাইস কুকার তো আমি ফেলে দিয়েছি, but বাসায় গেস্ট টেস্ট আসলে, জি মা,
Mama, Mama, Mama.
Guest test আসলে রাইস কুকার দরকার হয়।
Ah, what is that?
তো এই জন্য
That's three box.
Rice cooker order করেছি।
Oh, wow, cool.
এটা হচ্ছে গিয়ে ছোট ছোট ব্যাটারি, এটা লাগবে, এটা আর কিছু দেখানোর নাই।
Oh, okay.
এটা হচ্ছে গিয়ে টোস্টার মেশিন আর রাইস কুকার। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে Toaster machine.
<laughs> Yeah. Oh, sorry.
তো টোস্টার মেশিনটা, আর এটা হচ্ছে গিয়ে
Stop. Stop.
Rice কুকারটা। এবারে রাইস কুকারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা নিয়ে প্লে করতে পারো। এবারে রাইস কুকারটা একটু different, এইটা সেট করে দেখাবো।
I'm going It's only one piece.
বাসায় গেস্ট টেস্ট আসলে রাইস কুকার খুব দরকার হয়, বা ইনস্ট্যান্ট আমি অনেক সময় খিচুড়ি রান্না করতে চাই, ওইটার জন্য রাইস কুকারে খিচুড়ি বা পোলাও কিন্তু অনেক সুন্দর হয়। তো এখন আমি এটা ওপেন করছি। বাজে রাত 10:45। বাচ্চারা আমি ভাবলাম এখন ঘুমাবে, ওদেরকে বেডে পাঠিয়ে দিয়েছিলাম, বাট ওরা তো আসলে ঘুমাইলো না। তো কি আর করা, ওরা এখানে একটা চামচ দিয়েছে। সো এই হচ্ছে গিয়ে চামচটা, রাইস কুকারের চামচ। আর এই হচ্ছে গিয়ে আমার লুক, তুবা তাবি তেমন করে না। এই হচ্ছে গিয়ে আমার রাইস কুকার। সো জি মা,
What is that?
this is rice cooker বাবা।
Mom,
ওকে, একটু সাইজ অত বড়ও নেই নাই যদিও। আর এটা হচ্ছে গিয়ে আমার টোস্টার মেশিন, একটু হোয়াইট হোয়াইট কালারে নিলাম, এতদিন ব্ল্যাক কালারে নিয়েছিলাম, এবার একটু হোয়াইট কালারের। সো ইয়াস, পোলাপাইন নিয়ে একা একা কিছু করা হয় না, সবকিছু এদেরকে নিয়েই। সো গাইস, আমাদের রান্নাঘরের দুইটা নতুন জিনিস, চলো আমরা এখন এগুলা সুন্দর করে রাখি।
No. Yeah.
Let's do it.
Yeah.
এই যে এরা কি শুরু করছে দেখি তো একটা, তোমরা বসো দুজন। আর say cheese, say cheese, say cheese. Tuba তাকাও, Tabid look at mama, Tabid say cheese. Good job. এটা কি ধরনের হাসি মা, দুষ্টু হাসি? সে চিজ। এই যে আমার রান্নাঘরের নতুন সংযোজন, এই জায়গাটা একটু ক্লিয়ার করতে হয়েছে আমার। তো এটা রাখবো কিনা জানি না, হয়তো এটা স্টোর রুমে চলে যাবে। অ্যাকচুয়ালি রান্না করার পর এখানে খাবারগুলো রাখলে থাকে আর কি, তো এই জন্য এখানে এটা। আর এয়ার ফ্রায়ারটা তো ব্ল্যাক কালারের কিনেছিলাম, এখন মনে হচ্ছে এয়ার ফ্রায়ারটা হোয়াইট কালারের কিনলে মনে হয় ভালো লাগতো। তো যাই হোক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এভাবেই চলছে। ইনশাল্লাহ নেক্সট বাসায় গোল্ডেন আর হোয়াইটেই চলবে। তো এই তো আমার এখানে গুছানো শেষ, বাচ্চা কাচ্চাগুলোর একটু ঘুমাইতে নিয়ে যাই দেখি। ও বাই the way, তোমাদেরকে তো দেখাই নাই না কিভাবে কি করে। এখানে একটা চারটা পটের এখানে রান্না করা যায়, মোটামুটি অত বড় না কিন্তু, হ্যাঁ ছোট। এটা হচ্ছে কি স্টিম করার জন্য, আর মোটামুটি যে বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি করার জন্য এটা পারফেক্ট। বাট গেস্ট আসলে মনে হয় না এটাতে হবে, কারণ আর একটু বড় দরকার ছিল। এনিওয়েজ, আমি আসলে একটু ছোট চাচ্ছিলাম আমার এখানে জায়গাটা কম রাখার জন্য, যেহেতু জায়গা আমার কম। আর এটা হচ্ছে গিয়ে এই যে টোস্টার। আমরা এখন সবাইকে বাই বলে দিব। আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমরা যাতে আজকে ঘুমিয়ে যেতে পারি তাড়াতাড়ি সুন্দর করে, সেটাই দোয়া করো। এদের ঢং জীবনে শেষ হবে না, আরও তো 1-2 ঘন্টা চলতে থাকবে।
Bye. Bye.
আবার আমি এখন এখানেই বিদায় নিয়ে নিই, আমার কোমরটা অনেক বেশি ব্যথা করছে।
Bye.
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Break the house.
তুবা তাবিদ বলো তো like and subscribe.
Like and subscribe. Bye. Comment to my channel and goodbye. Bye. Bye.